সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে নবম পে স্কেল প্রদানের লক্ষ্যে পে কমিশন গঠন, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কমপক্ষে এগারো থেকে বিশ গ্রেড সরকারি কর্মচারীদেরকে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা সহ সাত দফা দাবিতে দাবি বাস্তবায়নের জন্য আগামী আঠারো এক দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবে উক্ত সংগঠনের পক্ষ থেকে কেন্দ্রীয় প্রতিনিধি সভার আহ্বান করা হয়েছে। উক্ত সভায় উপস্থিত থাকবেন আমাদের প্রাণপ্রিয় একজন নেতা, ঢাকার সাবেক পরপরের দুইবারের ভিপি জনাব মাহমুদুর রহমান মান্না, থাকবেন জুনায়েদ আল সাকি এবং ভিপি নূর সহ বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দ। ভাতার কমিটি গঠন করার ক্ষেত্রে আমাদের কর্মচারীদের একজন প্রতিনিধি, দুইজন, দুই থেকে তিনজন প্রতিনিধি রাখার জন্য, কিন্তু সরকার এটা করেননি। এখন উনি ওনারা কিভাবে মহার্ঘ ভাতা দিবেন সেটাও সঠিকভাবে আমাদেরকে আজকে বিগত বেশ কিছুদিন ধরে বলে যাচ্ছেন যে মহার্ঘ ভাতা দিবেন। কর্মচারীদের নিয়ে একটা মত বিনিময় সভা, এই সভায় আমরা সবাই উপস্থিত থাকবো এবং উপস্থিত থাকার জন্য বাংলাদেশ সতেরো থেকে বিশতম গ্রেড সরকারি কর্মচারী সমিতির সভাপতি হিসেবে আমি সারা বাংলাদেশের সতেরো থেকে বিশতম গ্রেড সরকারি কর্মচারীদেরকে বিনীতভাবে অনুরোধ অনুরোধ করছি।
সকল কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা মহার্ঘ ভাতার কথা শুনে আপনারা সন্তুষ্ট হয়ে গেছেন। মহার্ঘ ভাতা কি হবে প্রকাশ হলে বুঝতে পারবেন। মহার্ঘ ভাতা ঘোষণার আগে আগামী আঠারো তারিখ আপনাদেরকে জাতীয় প্রেস ক্লাবের আমাদের আহত আমাদের সেই আমাদের সমাবেশে আপনাদেরকে যোগদান করার জন্য যা দাবি আদায় পরিষদের কেন্দ্রীয় প্রতিনিধি সভায় উপস্থিত হওয়ার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। আমরা সকলকে এই জন্য উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাবো। প্রিয় কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা বুঝতে পেরেছেন এবারও যে আমাদের মহার্ঘ ভাতার মধ্যে যে আমরা অশনি সংকেত দেখছি, সেখানে আবারও সেই উচ্চ শ্রেণীর কর্মকর্তারা প্রজাতন্ত্রের শুধু তারাই শুধু সুবিধা ভোগ করবার জন্য অনেক তাদের অনেকগুলি সুবিধা নিশ্চিত করেছেন এবং আমরা এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা আমরা আমরা সুবিচার পাবো না বলে আমরা আশঙ্কা নয়, শুধু আমরা অনেকটা ধারণা নেই। আমরা এই সমাবেশকে জনসভায় রূপান্তর করতে চাই। আমরা যে সমস্ত কমিটি গঠন হয়েছে, যে সমস্ত বৈষম্য নিরসনের কমিটি গঠন হয়েছে, যে সমস্ত সংস্কার কমিটি গঠন করা হয়েছে, এই সমস্ত সংস্কার কমিটিরা কমিটিদেরকে জানিয়ে দিতে হবে আমরা আর বারবার বঞ্চিত হতে চাই না। আমরা আর বারবার আমরা সুবিধা থেকে আমাদেরকে বেঁচে থাকার আমাদের অধিকার থেকে আর বঞ্চিত হতে চাই না।